যে শাড়ি দেখাবো, এটা খুব সুন্দর দেখো। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে কিন্তু দেখাতে চলেছি তোমাদেরকে আমাদের আজ পর্যন্ত মানে কি কি কেনাকাটা হলো দুর্গাপুজো উপলক্ষে, কি কি শপিং হলো, তো সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখো আমার হিয়ার কিন্তু এবার সেকেন্ড দুর্গাপুজো, ওর কটা dress holo, এখনো অনেক কিছু বাকি রয়েছে, যতটুকু হলো তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো কন্টিনিউ করো ব্লগ। ফার্স্টে কিন্তু আমার ড্রেসগুলো দেখাচ্ছি। দেখো এই যে ফার্স্টে একটা কুর্তি দেখাচ্ছি, এই যে দেখো। অ্যাকচুয়ালি এটা নেওয়া হয়েছিল মায়াপুর থেকে, কারণ মায়াপুরে গেছিলাম, তো সেখান থেকে কিন্তু এই ড্রেসটা নিয়ে এসেছি। খুব সুন্দর দেখো, এটা কিন্তু অষ্টমীর দিন বা দশমীর দিনও কিন্তু পরতে পারবো। এই যে নেক্সট আরো একটা কুর্তি দেখাচ্ছি, এই যে দেখো এইরকম একটা মাল্টি কালারের কুর্তি, এটা কিন্তু খুব সুন্দর একটা গর্জিয়াস ড্রেস। এই যে
একদিন পরবো।
খুব সুন্দর। আর এখানে কিন্তু বেল্টও রয়েছে, এই যে কোমরে কিন্তু বেল্ট রয়েছে। এটাও কিন্তু মায়াপুর থেকেই নিয়ে, কিন্তু আমার হাজবেন্ডই পছন্দ করেছে, ওর কিন্তু এক দেখাই পছন্দ হয়ে গেছিল, আমারও তো ভীষণ পছন্দ। তো এটা একদম গ্রাউন্ডের মতো আর কি। আমার কিন্তু আপাতত দুটোই কুর্তি হয়েছে আর শাড়ি হয়েছে এই যে তিনটে। দেখো নেক্সট যেটা দেখাবো, এই দেখো এটা একটা পপকর্ন শাড়ি, কালারটা কিন্তু খুব সুন্দর, নেভি ব্লু কালারের। এই যে দেখো এটা পাড়। সেকেন্ড যে শাড়িটা দেখাবো, এই দেখো এটা কিন্তু স্পেশালি স্পেশালি অষ্টমী আর দশমীর দিনই কিন্তু পরার জন্য। এটা কিন্তু আমি স্পেশালি অষ্টমীর দিন পরবো, অষ্টমীর পুজো দিতে যাওয়ার সময়। এই যে একটু খুলে দেখাই তোমাদেরকে। এই দেখো পাড়টা কিন্তু এই যে এরকম রয়েছে, খুব সুন্দর। এই কলকা আঁকানো পাড়গুলো না আমার বেশ ভালো লাগে, কিন্তু এইরকম কাজ আছে। শাড়িটা কিন্তু আমার এক ঝলকে খুব ভালো পছন্দ হয়ে গেছে। দেখো বেশি খুলছি না, খুললে কিন্তু আমি ভাঁজ করতে পারবো না। নেক্সট যেটা শাড়ি দেখাবো, এই যে আমার কিন্তু ভীষণ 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 পছন্দ হয়েছে এই শাড়িটা, এক ঝলকেই পছন্দ হয়ে গেছে। এই যে বালুচুরি শাড়ি, এটাও কিন্তু আমার হাজবেন্ড পছন্দ করেছে, আমিও খুবই পছন্দ করেছি। এটা দেখাই বলতো, এটা দেখাতে গেলে তোকে এই দেখো, এটা আঁচলের পোর্শন এরকম, অল বডিটা এইরকম যাচ্ছে। হুম, আর দেখো আঁচলটা এইরকম যাচ্ছে, খুব সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। কেমন হয়েছে শাড়িটা তোমরা কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। আর বেশি খুলছি না, ভয় লাগছে, খুললে আর ভাঁজ করতে। আমার কিন্তু আপাতত দুটো, এই তিনটে শাড়ি আর দুটো কুর্তি হচ্ছে। আর ব্লাউজ গুলো দেখবো আর। এই যে দেখো ব্লাউজ, এই যে এটা একটা কটনের ব্লাউজ। এই দেখো যে চাষ, এই দেখো হাতে এরকম সুন্দর। এটা কিন্তু মায়াপুর থেকেই নেওয়া ব্লাউজটা। আমরা যেহেতু মায়াপুর ঘুরতে গেছিলাম সেই সেই সোর্সে কিন্তু ওখান থেকে নেওয়া হয়েছে। এরকম একটা কটনের ব্লাউজ নেওয়া হয়েছে, কলমকারি ব্লাউজ হয়েছে এগুলো। এই দেখো একটা মায়ের জন্য নেওয়া হয়েছে কলমকারি ব্লাউজ, এটাও কিন্তু মায়াপুর থেকেই নেওয়া। আমি কিন্তু ওখানে আরো একটা ব্লাউজ পছন্দ হয়েছিল, সেটা হলো এই যে হাকুবা, এটা কিন্তু গোলাপি কালার হাকুবা ব্লাউজ। এই যে এই যে হাতে কুচি কুচি হোয়াইট কালারের খোলা খোলা লটকান আছে সাথে। এটাও একটা নর্মালি ব্লাউজ, এটা আমি নিয়ে রেখেছি। এটাও পিঙ্ক কালারের মধ্যে একটা ব্লাউজ নেওয়া আছে। এটা কিন্তু সিল্কের ব্লাউজ, দেখো এই যে হাতাতে কিন্তু এরকম আছে, কাজটা খুব সুন্দর। দেখো এবার যেগুলো দেখাবো সেগুলো হলো মাম্মার ড্রেস, রিয়ার ড্রেস। কটা হয়েছে দেখো, ওরই হয়ে গেছে অনেক কটা, আরো হবে, কালকে আসবে কিছু ড্রেস। ফার্স্টে যেটা দেখাবো এই যে এইরকম একটা উপরে গেঞ্জি টাইপের আর নিচে প্যান্ট, কালারটা কিন্তু খুব সুন্দর। সেকেন্ড যেটা দেখাবো সেটা হলো, এটা কিন্তু খুব চলছে, সব বাচ্চাদের দেখছি নিচ্ছে। এটাও কিন্তু মায়াপুর থেকেই আনা। এই যে দেখো, এটা একটা মাল্টি কালারেরই ড্রেস, এটা ফ্রকের মতো, নিচে আবার এরকম প্যান্ট আছে। এটা একটা রাজস্থানি ড্রেস। এই যে প্যান্টটা দেখো খুব সুন্দর, এটাও কিন্তু পছন্দ হয়ে গেছিল এক ঝলকেই নিয়ে নিয়েছি এর জন্য।
আর একটা দেখো, এই দেখো, এটা হলো কাপ্তান ওপরে, আর নিচে কিন্তু এই যে স্কার্ট টাইপের, এটা কিন্তু ওর পাপা এনে দিয়েছে। আর একটা দেখো হিয়ার, এই যে কালারটা কিন্তু খুব মিষ্টি একটা কালার, হালকা কালার, নিচে একটা প্যান্ট। আর একটা দেখো এই যে ওপরে একটা টপ, আর এই নিচে একটা থ্রি কোয়ার্টার প্যান্ট। কালারটা কিন্তু খুব সুন্দর। আর দেখো এই যে এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, আমার তো ভীষণ পছন্দ এটা। এটার সাথে কিন্তু ফুল প্যান্ট রয়েছে, কারণ সামনেই তো শীত চলে আসছে, আর বাচ্চা মানে বুঝতে পারছো ওদের খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যাওয়ার চান্স থাকে, তো সেজন্য ফুল প্যান্টই নেওয়া হয়েছে। এই যে দেখো আরো একটা টপ, এটার সাথেও ফুল প্যান্ট। এই যে আরো একটা সেট, এটা অ্যাকচুয়ালি কম্বোতে নেওয়া, তিনটে সেট রয়েছে। এই যে আর একটা, এটারও কিন্তু প্যান্ট রয়েছে দেখো। এই যে আরো একটা জামা রয়ে গেল, সেটা হলো এই যে কিউট একটা ফ্রক। বাকি আরো কিন্তু ওর জুতো আরো কিছু জামা সেগুলো কিন্তু কালকে আসবে, মায়ের তরফ থেকে যেগুলো দিয়েছে ওগুলো আসলে তোমাদের সাথে শেয়ার করবো। আপাতত এই কটাই হয়েছে আমাদের পুজোর বাজার উপলক্ষে। তো চলো আমার যেগুলো হয়েছে সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। সো ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। কেনাকাটিগুলো কেমন হয়েছে, আমার শাড়িগুলো, পুজোর ড্রেসগুলো আমিও একটা কমেন্টে বলো কেমন হয়েছে। আর ভালো লাগলে একটা লাইক করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। চলো।